আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরের থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে চলে এসেছি পাবনা জেলার ঐতিহ্যবাহী একটি হাট বেড়া। দর্শক, বেড়া হাট থেকে আপনাদেরকে আমরা জানিয়ে দেব ছোট এবং বড় পেঁয়াজের পাইকারি বাজার দর। তো দর্শক, আমরা চলুন কথা বলি কৃষক এবং ব্যাপারী ভাইদের সাথে, ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে কথা বলে আজ জানিয়ে দিচ্ছি আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কোন গ্রাম থেকে আসছেন ভাই?
মহিষাখোলা।
মহিষাখোলা। নাম কি আপনার?
আমিরুল ইসলাম।
আমিরুল ইসলাম। কি নিয়ে আসছেন হাটে?
পেঁয়াজ।
কোন পেঁয়াজ আপনার? এইটা না?
হ্যাঁ, এটা হচ্ছে দেশাল।
কি পেঁয়াজ এটা? দেশাল পেঁয়াজ, অনেক সুন্দর পেঁয়াজ হয়েছে।
হ্যাঁ,
কয় কেজি পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
22 কেজি।
22 কেজি। কত সময় আসছেন হাটে?
আসছে 10-15 মিনিট হয়েছে।
10-15 মিনিটের মধ্যে আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত?
4000।
4000 টাকা। আর হাটের মধ্যে সর্বোচ্চ বাজার কত আছে বলতে পারেন?
এটা আমার জানা নাই এখনো।
আপনার আশেপাশে কেউ বিক্রি করে নাই?
হ্যাঁ করছে 4100 করছে।
কত বিক্রি করছে? 4100 টাকা না? ও আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কত দাম বললো ভাই?
4000।
4000 টাকা বলেছে।
4000 টাকা।
কত সময় আসছেন হাটে?
এই কিছুক্ষণ আগে হাঁটছি, কত এরকম এলো
10 মিনিট। 10 মিনিটের মধ্যে কি উনি প্রথম বললেন আর কেউ বলেছে?
না, আরও বলছে।
কত বলেছে? সর্বোচ্চ বাজার উঠছে কত আপনার?
সর্বোচ্চ বাজারে 4000 টাকায় উপরে উঠছে।
মানে সবাই 4000 টাকা বলতেছে না?
4000 টাকা বলতেছি আমি।
ব্যাপারী ভাইরা সবাই 4000,
হ্যাঁ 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 হ্যাঁ, আমি মনে করেন যে 4200 টাকা বলে দিছি।
4200 টাকা বলে দিচ্ছেন।
হ্যাঁ, 4200 টাকা বলে দিছি।
মানে 4200 টাকা হলে বিক্রি করবেন,
আমি 4100 টাকা বিক্রি করবো।
4100 টাকা হলে বিক্রি করবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে ভাই, নাম কি যেন আপনার?
সবুর সবুর।
সবুর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, কি বললেন? কি বললেন?
4100 টাকা একটা পেঁয়াজ বিক্রি করলে এখানেই।
4100 টাকা না?
হ্যাঁ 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 হ্যাঁ, আর 3900, 4100, 4000, এই তিন রকমের বাজারই চলছে।
ও, যেটা ভালো পেঁয়াজ মনে
আচ্ছা।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কি বললেন?
আমি আর কিছু কব না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন ভাইজান?
হ্যাঁ, ভালো আছি।
কোন গ্রাম থেকে আসছেন?
গ্রাম মহিষাকুলা।
মহিষাখোল।
মহিষাকুলা।
মহিষাখোলা না? ও, কত সময় আসছেন হাটে?
ওই ঘন্টা খানেক।
1 ঘন্টা। 1 ঘন্টার মধ্যে আপনার পেঁয়াজের দাম উঠছে কত?
4100।
4100 টাকা না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কাকু কেমন আছেন?
ভালোই আছে।
কোন গ্রাম থেকে আসছেন হাটে?
তেগরি
ধুলাউড়ি।
তেগরি তেগরি।
ও তেগরি। কত সময় আসছেন হাটে?
এই আধা ঘন্টা।
আধা ঘন্টা না? আধা ঘন্টা নিয়ে আসছেন। কি পেঁয়াজ নিয়ে আসছেন?
পেঁয়াজ
কয় কেজি পেঁয়াজ এটা এখানে?
40 কেজি।
40 কেজি আছে।
হ্যাঁ হ্যাঁ, বাসের
ও, মাপি নিয়ে আসছেন না? ও, তো আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত আজকে?
4000।
4000 টাকা। ও, আর বাজারের মধ্যে সর্বোচ্চ বাজার কত চলে বলতে পারেন কি?
বাজার কত? ওই 110 মাস এরকম।
110 মাস। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক, এই ছিল আজকের মতো বেড়া হাটের পেঁয়াজের সর্বশেষ আপডেট নিউজ। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।